আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নীল আঁচল বুটিক্স থেকে। তো আজকে আমাদের দোকানে কি কি আছে এগুলো সব দেখাবো। তো আমরা এদিকে দেখতে পাচ্ছেন একটি গাউনের কালেকশন, কটসুতার মধ্যে অল ওভার কিন্তু স্টোন আর জরুরি সুতার কাজ করে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একটি গাউন কালেকশন। এই যে পাশে কিন্তু রাখা আছে আপনার একটি হোয়াইট কালারের গাড়া, অল ওভার কিন্তু কাজ করা কন্ট্রাস্টের মধ্যে। আর এটা কিন্তু অ্যাপেল কাট, নতুন অ্যাপেল কাটের মধ্যে একটি গাড়া অল ওভার কাজ করা দেখতেই পাচ্ছেন। তো এটার সাথে কিন্তু একটি গাড়ার ডিজাইন আছে, এটা কিন্তু আমি ভিডিও আগেও দিয়েছি। এই একটি গারারা, এটাও কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন আর এই যে অ্যাপেল কাটের মধ্যে এটা কিন্তু অনেক কাজ করা। আর পাশে কিন্তু একটি থ্রি পিসের কালেকশন দেওয়া আছে, এটা কিন্তু আপনার mustard colour three piece all over কাজ করা। এটা কিন্তু আপনার আগানুরের মতো থ্রি পিস একটি পাকিস্তানি স্টাইলের অল ওভার কিন্তু জারি সুতার মধ্যে কাজ করা, রেশমি সুতার মধ্যে আর স্টোন রিয়েল স্টোনের মধ্যে আর টার্সেল লাগানো থাকবে। এগুলো কিন্তু আমাদের বড়দের কালেকশন। ভিতরে আরো বড়দের কালেকশন হবে। এই একটি বাচ্চাদের কালেকশন, এটার ভিডিও আসবে, এটার ভিডিও সামনে আসবে। অল ওভার কিন্তু কাজ করা দেখতে পাচ্ছেন, 2 থেকে 6 বছর বাচ্চাদের। এগুলোর প্রাইসটা আমি বলে দিই। এটার প্রাইসটা রাখা যাবে আপনার 3800 টাকা, এটা পড়বে 3700 টাকা, এটা পড়বে 3700 টাকা, এটা পড়বে আপনার 2600 টাকা। আর এটার প্রাইস হলো আপনার 2200 টাকা, অনলি 2200 টাকা। তো আরও কী কী আছে আমরা এগুলো দেখাবো। এটা কিন্তু একটি বাচ্চাদের, এটা কিন্তু আপনার 6 থেকে বড়দের পর্যন্ত আছে। এটা কিন্তু মা ম্যাচিং করে নিতে পারবেন, এটা মাদের জন্য আর মেয়েদের জন্য এগুলো নিতে পারেন। অল ওভার কিন্তু কাজ করে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একটি ফার্সি গারারা, এগুলো সম্পূর্ণ মাল্টি কন্ট্রাস্টের মধ্যে স্টোনগুলো থাকবে আর অল ওভার কিন্তু জারি সুতার মধ্যে কাজ করে পেয়ে যাবেন। এটার কিন্তু সেম আছে বড়টা, এটার সেমটা কিন্তু বড়দের ডিজাইন আছে, এটাও কিন্তু সেম অল ওভার কাজ করা, সেম টু সেম ডিজাইন। চাইলে মা মেয়ে ম্যাচিং করে নিতে পারবেন এগুলো। আর আমাদের পাশাপাশি আমাদের কাছে ফ্রন্ট কাট গাউন হবে, ফ্রন্ট কাট গাউন দেখতেই পাচ্ছেন, ফ্রন্ট কাট গাউন, এগুলো ভিডিও আবার সামনে আসবে। আর এদিকে আছে আপনার গারারা, এই যে দেখতে পাচ্ছেন ফ্রন্ট কাট গারারা, ফ্রন্ট কাট গারারা হবে, তারপর আপনার ফার্সি গারারা হবে। এই যে প্রত্যেকটা ডিজাইন কিন্তু দিকে দেওয়া আছে, অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এগুলো ভিডিও পেয়ে যাবেন আপনারা। এদিকে কিন্তু থ্রি পিসের কালেকশন আছে, অসংখ্য থ্রি পিসের কালেকশন, সম্পূর্ণ স্টোন, সব পার্টি ড্রেস আমাদের কাছে কিন্তু সব পার্টি ড্রেস। এই যে এদিকে একটি গারার কালেকশন আছে, এই যে ফ্রন্ট কাট গারারা যেটা অল ওভার কাজ করা দেখতে পাচ্ছেন, মাস্টার্ড কালার। এটার প্রাইস হলো আপনার 2800 টাকা, এটা কিন্তু 2800 টাকা। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, রেগুলার আমরা এটা ভিডিও দিয়ে থাকি। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। তো আজকে পর্যন্ত, নেক্সট ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।